এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি Putul TTP সেটে। আমরা পেয়ে গেছি ইন্দ্রনীলকে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো?
খুব ভালো আছি, ভগবানের আশীর্বাদে এবং দর্শকের আশীর্বাদে কাজের মধ্যে আছি। এবং আমার মনে হয় যে এই কাজই এমন একটা জিনিস যেটা সকলকে খুব ভালো রাখতে পারে। অফকোর্স মানে family bonding and everything, friends, এটাও সবটাই জরুরি। এমন একটা যেহেতু মানে একটা প্রিপারেশনের সমস্ত মশলা is very important. তো ইন টোটাল খুবই ভালো আছি।
প্রায় 4 মাস হয়ে গেল Putul TTP শুট হচ্ছে, কতটা উপভোগ করছে এই নতুন টিমের সাথে?
এটা তো আমার জাস্ট it's the beginning. এবং এখানে দেখছি মানে এই কিছুক্ষণ আগেই বলছিলাম হচ্ছে AOD, association of দুষ্টুমি, দুষ্টুস, ঠিক আছে। তো এখানে সবাই আর কি প্রচণ্ড রকম খুব জলি, সবাই সবার লেগফুল করছে, সবাই সবার পেছনে লাগছে এবং সবাই খুব আনন্দ মজা করে শুটিংটা হচ্ছে। এবং আমার মনে হচ্ছে যে কাজে যদি আনন্দ থাকে তাহলে আমি বলবো যে কাজটা অন্য লেভেলে পৌঁছে যায়। কারণ এখানে তো আমরা প্রায় 12 ঘন্টা কাটাই দিনের। তো সেইখানে যদি অ্যাম্বিয়েন্স যেটা সেটা যদি খুব পজিটিভ না হয় বা এরকম মজা মধ্যে না কাটে তাহলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। বাট এইখানে thankfully everyone is a sweetheart এবং সবার সাথেই আমি খুব ভালো প্রথম থেকেই খুব ভালো জেলবেল করে গেছি। অফকোর্স মানে সকলের সাথেই মোটামুটি আমি কাজ করেছি, বেশিরভাগ কো আর্টিস্টের সাথে কাজ করেছি, তাদের সাথে দেখাও আগে হয়েছে। বাট অ্যাপার্ট ফ্রম that আমি বলবো it's a great environment.
আর Putul টিটিপিতে একের পর এক টুইস্ট তো হচ্ছে, ছদ্মবেশও ধরা হচ্ছে, তো আগামী দিনে কি চমক আসতে চলেছে?
আগামী দিনে কি চমক আসতে চলেছে সেটা তো আমি বলতে পারবো না, কারণ তার জন্য দেখতে হবে Putul TTP সন্ধ্যে 7টা, অনলি অন সান বাংলা সন্ধ্যে 7টার সময়। এমনি এই ছদ্মবেশ অ্যান্ড এভরিথিং, এটা তো আমার মনে হচ্ছে আমার রিসেন্ট ক্যারিয়ারের কুষ্টির মধ্যে এইটা প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে আছে, কারণ প্রত্যেকটা প্রজেক্টেই আমি চূড়ান্ত রকম একটা ছদ্মবেশ ধারণ করছি এবং মাঝে মাঝে একটু এক্সস্টেডও হয়ে যাচ্ছি। বাট হ্যাঁ, চমক তো ডেফিনেটলি আসতে চলেছে। তো দর্শক যেটা এক্সপেক্ট করছে সেটা ডেফিনেটলি কেটার টু হবে। সবাই যে এক্সপেকটেশন নিয়ে Putul TTP দেখবে সেই এক্সপেকটেশন আমরা রাখবো ডেফিনেটলি। তাই জন্য চোখ রাখুন, দেখতে থাকুন।
আর পুতুল তো টেনে টুনে পাশ করেছে, তুমি পড়াশোনায় কেমন ছিলে?
পড়াশোনায় আমি না ছোটোবেলায় শুধু পড়াশোনাই করতাম, ঠিক আছে, কিন্তু আমি সত্যি কথা বলতে কি খুব একটু মিডিওকার স্টুডেন্ট ছিলাম। মিডিওকার মানে একটু আপার মিডিওকার আর কি, যেরকম আপার মিডল ক্লাস হয়, আমি হচ্ছে ওই আপার মিডিওকার স্টুডেন্ট ছিলাম। আমার ইউএসপি ছিল অঙ্ক আর অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসে আমার মনে আছে প্রথম বছর যখন অ্যাকাউন্টস এসছে তখন আমি 100-তে 98 পেয়েছিলাম এবং সবাই প্রচণ্ড কী করে পেলি, কী করে পেলি, আমি আরে ভাই মিলে গেছে, মানে ব্যালেন্স শিট মিলে গেছে, তাই জন্য পেয়ে গেছি। তো অঙ্ক আর অ্যাকাউন্টস এটা আমার মানে এই ধরনের আমি বলবো যে সাবজেক্ট যেখানে ক্যালকুলেশন অ্যান্ড অল এই অ্যাকাউন্টসটা জেনারেলি আমার দৈনন্দিন জীবনে খুব কাজে আসে, যে কত টাকা রাখবো আর কত টাকা খরচা করবো, ঠিক আছে? তো <laughs> সেটা খুব কাজে আসে। তো এই দুটো ছাড়া বাকিগুলোতে মোটামুটি আপার মিডিওকার, বাট এই দুটোতে I enjoyed actually studying these two subjects.
এই ধারাবাহিকে বেশ কিছু মেসেজও দেওয়া হয়েছে, সামাজিক মেসেজ।
হুম হুম
তো তোমার কি মনে হয় এই সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে কিছুতে অল্প কিছুতেই ট্রোল হচ্ছে, এরকম হচ্ছে, এই ধারাবাহিকে কিছুটা হলেও সমাজের কিছুটা দিক পরিবর্তন করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। মানে আমার তো মনে হয় এই entertainment is the best form of education, যেটা আগে তো আরও বেশি করেছিল, এখন কিছুটা সেটা আমি বলবো যে সেটা আমরা মেনটেন করতে, মানে যারা রাইটার তারা মেনটেন করতে চেষ্টা করছে, কারণ সমাজ কিন্তু আমাদেরকেই নকল করে, ঠিক আছে? মানে এই যে বলে যে cinema is a reflection of the society, এটা এখন উল্টো হয়ে গেছে, ঠিক আছে, বা ভাইসি ভার্সা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই যে একটা শিক্ষাটা থাকাটা দরকার, কিন্তু আবার এটাও ঠিক যে যারা খুব উচ্চশিক্ষিত তারা যে মানুষ হিসেবেও দারুণ হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? তো ওই it's all about balance, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই মেসেজগুলো আজকের প্রজেক্টে দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। এবং এই যে হ্যাঁ, খুব অল্পতেই মানুষ মানুষকে ট্রোল করছে বা খুব একটু আমি বলবো যে নেগেটিভিটি ছড়াচ্ছে, আমার মনে হচ্ছে যে সেটা কিছুটা হলেও না হলেও চলে, ঠিক আছে? আমার মনে হচ্ছে যে পজিটিভিটি ছড়ানোটা খুব ইম্পর্ট্যান্ট সোসাইটিতে, এবং সকলের ভালো থাকাটা এবং সকলকে ভালো রাখাটা, এটা আমার মনে হচ্ছে যে সোসাইটিতে বেশি ইম্পর্ট্যান্ট রাদার দেন ট্রোলিং। তো আমি সকলকেই বলবো প্লিজ ছোট ছোট বিষয় খুব তুলকালাম করে ফেলবেন না। আর যতটা সম্ভব আমি বলবো যে মানুষ মানুষকে সাপোর্ট করলে আমাদের সমাজ, আমাদের পৃথিবীটা অনেক, it will be a better place to live in. Plus social media is the best way to promote your good side, ঠিক আছে? মানে কেউ আঁকতে ভালো পারে, সে কেউ গান গাইতে ভালো পারে, কেউ নাচতে ভালো পারে, বা যে কোনো জিনিস ভালো পারে, মানে পজিটিভ যে কোনো জিনিস ভালো পারে, সেটাকে আমার মনে হচ্ছে সোশ্যাল মিডিয়াকে it's the best handle to, it's the best weapon to promote yourself. তো আমার মনে হচ্ছে সেটা করুন rather than going and trolling people.
আর দুজনের টাইম অ্যাডজাস্ট হয়?
দুজনের টাইম বেশিরভাগ সময়টা হয় না, কিন্তু আফটার প্যাক আপ মোটামুটি হয়ে যায়। After pack up we make sure যাতে একটা ভালো সিরিজ দেখলাম, একসাথে ডিনার করলাম, সেই জিনিসটা আমরা মেনটেন করতে চেষ্টা করি এবং ভালোও লাগে সেটা। At the end of the day একটু আমরা যখন এক্সস্টেড হয়ে যাই, সেই ক্ষেত্রে ওই জিনিসটা করি। তারপরে মাঝে মাঝে গল্প করি, আবার গল্প করতে করতে এমন টপিক চলে এলো যেখানে বচসা শুরু হয়ে গেল, তারপরে আবার আমরা ওয়েব সিরিজে ফিরে যাই। সকলকেই বলবো যে যারা কাছের মানুষ, আমরা সকল মানে তাদেরকে না ইগনোর করি, কারণ তারা অ্যাভেলেবল আছে, তো সেটা করবেন না। তারা যখন চলে যাবে আপনারা বুঝতে পারবেন যে ওই যে গ্যাপটা তৈরি হবে, আর তাদের চলে যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। So don't do that, let's make time for our close ones. যতটা সম্ভব সোশ্যালাইজ করি আমরা। হ্যাঁ, কাজের মধ্যেও থাকি, কাজটাও খুব ইম্পর্টেন্ট জীবনে। সকলকে বলবো ভালো থাকো, সুস্থ থাকো এবং একে অপরকে ভালোবাসতে থাকো। That's it. আর দেখতে থাকো Putul TTP only on Sun Bangla সন্ধ্যে 7টার সময়।
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরো নতুন নতুন চমক দেখতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।